লস অ্যাঞ্জেলসে দুই সপ্তাহের বেশি সময় ধরে জ্বলতে থাকা আগুনে এখন পর্যন্ত বারো হাজারের বেশি ঘরবাড়ি পুড়ে গেছে এবং প্রায় তিনশো বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত অন্তত পঁচিশ জন মারা গেছেন এবং অন্তত ত্রিশ জন এখনও নিখোঁজ রয়েছেন বলে জানানো হয়েছে। তবে সবচেয়ে আশঙ্কাজনক বিষয় হল, এই আগুন কতদিনের মধ্যে নিয়ন্ত্রণে আসতে পারে সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে কিছু জানা যাচ্ছে না। কর্তৃপক্ষ আগুন নিয়ন্ত্রণে আনার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সরকার দমকল কর্মীদের পাশাপাশি California Guard Service, highway patrol officer আর পরিবহন কর্মী সহ পনেরো হাজারের বেশি কর্মী নিযুক্ত করেছে আগুন নেভানো ও উদ্ধার কাজ চালিয়ে যেতে। আগুন নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য যুক্তরাষ্ট্রের দুই প্রতিবেশী দেশ মেক্সিকো আর কানাডার দমকল কর্মীরাও যোগ দিয়েছেন ক্যালিফোর্নিয়ান স্থানীয়দের সাথে। প্রশিক্ষিত কর্মীদের পাশাপাশি ক্যালিফোর্নিয়ার বিভিন্ন কারাগার থেকে এক হাজারের বেশি কয়েদিকেও নিযুক্ত করা হয়েছে উদ্ধার কাজে।
I love this. It's the first thing I've done in my life that I'm proud of, besides boxing. I like helping back uh, the community, making up for my, you know, uh, bad choices in life.
You know, I've done a lot in my life, but this is definitely some of the hardest work I've done, and and it, it really has made a, a difference in my life. So I really appreciate the uh, the opportunity to, you know, not be in prison and and uh, be out and, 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 and changing lives and saving lives and and uh, camaraderie with my crew, and I really appreciate this. Yeah.
অগ্নিদুর্গত এলাকায় ইন্টারনেট ও জরুরি যোগাযোগ সেবা নিশ্চিত করতে টেসলার সাইবার ট্রাকের মালিকদের অনেকে অগ্নিদুর্গত অঞ্চলে অবস্থান নিয়েছেন। তারা বলছেন, এই গাড়ির উপস্থিতিতে স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করা সহজ হবে স্থানীয়দের জন্য।
You can't even make a phone call out here, uh, so there's certainly no internet out here. Uh, so just being able to provide that is, I think, a critical need out here, whether it's just for, you know, people like us or journalists so that they can get the word out, or for National Guard or first responders.
অন্যদিকে আগুন থেকে নিজেদের ঘরবাড়ি ও সম্পদ বাঁচাতে লস এঞ্জেলসের ধনী নাগরিকদের অনেকে প্রাইভেট দমকলকর্মীও নিয়োগ দিয়েছেন। লস এঞ্জেলস থেকে বিবিসি সংবাদদাতা এমা ভারি জানাচ্ছেন যে অপেক্ষাকৃত সচ্ছল ব্রেন্টউড অঞ্চলের নাগরিকরা প্রাইভেট দমকল কর্মীদের দিয়ে তাদের বাড়ির আশেপাশে অগ্নিনির্বাপক ট্রাক রাখার ব্যবস্থা করেছেন ও নিয়মিত পানি ছিটানোর ব্যবস্থাও রেখেছেন, যেন সেসব এলাকায় আগুন ছড়িয়ে যেতে না পারে। ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বছরের প্রথম তিন সপ্তাহে গড়ে এক থেকে দেড়বার আগুন লাগার ঘটনা রিপোর্ট হয়েছে, কিন্তু এই সংখ্যা দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়েছে একশো সত্তরে। আর অন্যান্য বছর সাধারণত জুন থেকে অক্টোবরের মধ্যে এ ধরনের আগুন লাগলেও এবার বছরের শুরুতেই এই ভয়াবহ আগুনের ঘটনা ঘটল।